asansol এর একটা ভাইরাল ফুটেজ আপনাদেরকে দেখাবো, দেখবেন কিভাবে আগ্নেয়াস্ত্র দেখিয়ে ডাকাতির চেষ্টা। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, এক ব্যবসায়ীর বাড়িতে, দেখুন এক ব্যবসায়ীর বাড়িতে সশস্ত্র দুষ্কৃতী কিভাবে ঢোকে, সিসি ক্যামেরা সেই ফুটেজ, news 18 Bangla exclusive. CC ক্যামেরায় দুই ডাকাত ঢোকার সেই ফুটেজ কার্যত স্পষ্ট। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন আসানসোলের নর্থ হিলভিউ, সেখানে এক ব্যবসায়ীর বাড়িতে সশস্ত্র দুষ্কৃতীর হানা, আর তারপর সিসি ক্যামেরার ফুটেজে সেই ছবি কার্যত স্পষ্ট। আর ব্যবসায়ীর বাড়িতে তারপরেই চলে দুষ্কৃতী হানা, বাড়ির কেয়ারটেকারকে আগ্নেয়াস্ত্র দেখায় ডাকাত দল। প্রতিনিধি দীপক এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। দীপক, আমরা দেখলাম সিসি ক্যামেরায় কার্যত স্পষ্ট দুই দুষ্কৃতী, তারা বাড়িতে আসে এবং তারপর চেঁচামেচি ধস্তাধস্তি চলে, ডাকাত দল অর্থাৎ যে দুজন ডাকাত তারা পালিয়ে যায়, কিন্তু সিসি ক্যামেরায় যে ঢোকার ছবিটা একেবারে স্পষ্ট। পুলিশের প্রাথমিক তদন্তে কিছু জানা যাচ্ছে এরা কারা?
দেখো, একেবারে ওই সিসি ক্যামেরার ছবি সংগ্রহ করেছে ইতিমধ্যে asansol দুর্গাপুর পুলিশ এবং তদন্ত শুরু করেছে। দুষ্কৃতীদের খোঁজে বিভিন্ন জায়গায় নাকা তল্লাশি শুরু করেছে পুলিশ। যে ঘটনা ঘটেছিল, দিনে দুপুরে প্রতিষ্ঠ ব্যবসায়ীর বাড়িতে ডাকাতির চেষ্টা, যদিও ডাকাতি করতে এসে ডাকাত দল বিফল, খালি হাতে ফিরতে হয় তৎপরতায় ব্যবসায়ীর। বাড়িতে তালাবন্দি অবস্থায় ছিল, বাড়ির ভেতরে ছিল ব্যবসায়ী এবং তার পরিবার। সেই সময় দুষ্কৃতীরা বাড়ির ভেতরে যায় এবং তালা খুলতে বলে, কেয়ারটেকারকে মাথায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে তালা খুলিয়ে সুযোগ বুঝে কেয়ারটেকার চিৎকার করে এবং ব্যবসায়ী ছুটে আসে নিচে।
বেশ দীপক, তুমি আমাদের সঙ্গে থাকো। যে কেয়ারটেকারের সঙ্গে এভাবে চেঁচামেচি ধস্তাধস্তি হয় তিনি কি বলছেন শোনা যাক।
এখানে গেটের দরজায় চোররা দাঁড়িয়েছিল পিস্তল নিয়ে। যে ছেলে রুমে, তাকে এখানে ধরেছে, ধরে এখানে মেরেছে, মেরে সে উপরে উঠতেছিল, দুজন ছিল, হ্যাঁ, হাতে পিস্তল ছিল, বাকি তারা বাইরে ছিল।
হাতে কিছু ছিল?
ওরা বলছে গেটটা খুলো, উপরে যাবো। এবারে যখনই খুলেছে তখন একজন ঢুকিয়ে গেছে।
দীপকের কাছে আবারও যাব। দীপক, আমরা শুনলাম কেয়ারটেকার তিনি চেঁচামেচি ধস্তাধস্তি যখন শুরু করেন তারপর বেগতিক বুঝে যে ডাকাতরা তারা চম্পট দেয়, এবং এখানেই প্রশ্ন যে সেই ডাকাতরা তো কোনো প্রকার জিনিস নিশ্চয়ই নিশ্চিত রূপে সেই ব্যবসায়ীর বাড়ি থেকে খোয়া যায়নি, কিন্তু তারা যখন চম্পট দেয় সেই ছবি কি সিসি ক্যামেরায় দেখা গেছে?
একেবারে সিসি ক্যামেরায় ডাকাত দলের বাড়িতে ঢোকার ছবি এবং বাড়ি ছেড়ে তারা ডাকাত দল পালিয়ে বেরিয়ে যাচ্ছে, এই ছবি সংগ্রহ করেছে asansol দুর্গাপুর পুলিশ এবং বিভিন্ন জায়গায় নাকা শুরু করেছে। পুলিশ সূত্রে যা খবর পাচ্ছি আমরা, চারজন ডাকাত এই বাড়িতে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল। দুই ডাকাত তারা বাড়ির বাইরে পাহারা দিচ্ছিল এবং দুই দুষ্কৃতী বাড়ির ভেতরে যায়। যদিও ডাকাত দল তারা ডাকাতি করতে সক্ষম না হলেও পুলিশের প্রাথমিক অনুমান হচ্ছে কি ডাকাতির উদ্দেশ্যেই তারা এই বাড়িতে এসেছিল বা অন্য কোনো কারণে এই দুষ্কৃতীরা বাড়ির ভেতরে প্রবেশ করেছিল, তা কিন্তু ডাকাতদেরকে পুলিশ ধরে ফেললে জানতে পারবে। তাই এখন পুলিশ বিভিন্ন জায়গায় নাকা শুরু করেছে এবং পুলিশের প্রাথমিক অনুমান asansol লাগোয়া রয়েছে ঝাড়খণ্ড, সে ঝাড়খণ্ড থেকেও দুষ্কৃতীরা তারা আসানসোলে ডাকাতি করার উদ্দেশ্যে আসতে পারে এমনটা মনে করছে।
বেশ, একেবারেই এমনটাই পুলিশের অনুমান। ধন্যবাদ দীপক।